নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের আবার সকলকে স্বাগত। আজকে অনেক দিন বাদে ইচ্ছা হলো বিকেলে একটু আপনাদের সাথে কথা বলি। আজকে ছোটটা ফুটবল খেলতে এসছে, মানে উইকে তিন দিন করে ওদের ফুটবল ক্লাস থাকে। তো ভাবলাম যে আপনাদেরকেও একটু সামনাসামনি টার্ফটা দেখাই। এখন ওরা একটু ওয়ার্ম আপ করবে, তারপরে ফুটবল জার্সি, মানে ক্লাবের যে জার্সি, সেই জার্সি পরে ফুটবল ক্লাস করবে। তো এটা ফুটবল টার্ফ, এখনো যদিও টার্ফের ভেতর ঢোকেনি, বাইরের জায়গাটায় প্র্যাকটিস করছে। পাশে ক্রিকেট টার্ফ, তার পাশে আছে স্কেটিং করার জায়গা। এছাড়াও ব্যাডমিন্টন, লন টেনিস এগুলোর ব্যবস্থা তো বলেইছিলাম যে আমাদের বড় ক্লাব হাউসটাতে আছে। তো আজকে অনেক দিন বাদে ভাবলাম যে একটু আপনাদের সাথে কথা বলি, কারণ আমি তো বলেইছিলাম যে নতুন কিছু দেখাতে না পারলে আমি ভিডিও আপলোড করব না। তো এই দেখুন, এটা হচ্ছে ওদের ফুটবল জার্সি, আর এই হচ্ছে পুরো টিম খুদে প্লেয়ারদের। যাই হোক, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি নতুন নতুন জিনিস আপনাদের দেখাবার চেষ্টা করব। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার।